বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু KKR দুটি খুব সহজ উপায়ে পৌঁছে যাবে ipl 2025-এর Playoffs-এ, খুবই সহজ উপায় কিন্তু। এবং কুলদীপ যাদব কিন্তু ম্যাচের পর রিঙ্কু সিংকে একটা থাপ্পড় মেরেছে, সেই নিয়েও কিছু বলার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, দুটি সহজ উপায়ে KKR কিন্তু পৌঁছাতে পারে ipl 2025-এর Playoffs-এ। KKR দল তারা এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 7 নম্বরে আছে। KKR point 10 ম্যাচে 9, এবং KKR যদি প্রথম উপায়ে পুরোপুরি 200% Playoffs-এ যেতে হয়, KKR upcoming 4টের মধ্যে 4টেতেই জিততে হবে। তাহলে KKR এর পয়েন্ট হয়ে যাবে 17, এবং 17 পয়েন্ট করলে KKR কিন্তু 100 কেন 500% কনফার্ম Playoffs-এ যাবে, KKR কেউ আটকাতে পারবে না। অর্থাৎ 4টের মধ্যে 4টে জিতলে KKR কিন্তু নিজের দমে অন্যের উপর ভরসা না করে Playoffs-এ যেতে পারে। এবং দ্বিতীয় উপায়, KKR যদি লাস্ট 4টের মধ্যে 3টেতেও যেতে, তাহলেও কিন্তু KKR Playoffs-এ যেতে পারে। কারণ IPL এর ইতিহাস বলছে যেই দল 15 পয়েন্ট অথবা তার বেশি করেছে সেই দল কিন্তু কনফার্ম IPL এর Playoffs-এ গেছে। এমনকি লাস্ট সিজন RCB দল তারা কিন্তু 14 পয়েন্ট নিয়ে Playoffs খেলেছিলেন। অর্থাৎ KKR যদি লাস্ট 4টের মধ্যে 3টেতেও যেতে, তাহলে 15 পয়েন্ট হবে KKR এর, এবং KKR কিন্তু 15 পয়েন্ট নিয়েও Playoffs-এ কোয়ালিফাই করতে পারে। যদিও 15 পয়েন্ট হলে কিন্তু অন্যান্য দলের ওপর সামান্য ডিপেন্ড থাকতে হয়, কিন্তু 15 পয়েন্ট হলেও আমি বিশ্বাস করি KKR কিন্তু Playoffs-এ পৌঁছাতে পারে। অর্থাৎ আমি তো চাইবো KKR প্রথম উপায় 4টের মধ্যে 4টে জিতে কারোর উপর ভরসা না করে 17 পয়েন্ট নিয়ে Playoffs-এ চলে যাক। আর বাই চান্স যদি 4টে না জিততে পারে তাহলে কিন্তু KKR make sure 3টে জিততেই হবে, এবং KKR কিন্তু নেট রান রেট ভালো আছে, এটা হচ্ছে KKR এর সব থেকে বড় প্লাস পয়েন্ট। তো আমি তো এখনো ভরসা রাখছি যে KKR Playoffs-এ পৌঁছাতে পারে ipl 2025-এর। আপনার কি মনে হয় KKR কি Playoffs-এ পৌঁছাবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং KKR এর কোয়ালিফিকেশন সিনারিও কি ipl 2025-এ Playoffs-এর জন্য, সেটাও আপনাদের বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন। তাহলে বন্ধুরা এবারে বলি, ম্যাচের শেষে কুলদীপ যাদব কিন্তু থাপ্পড় মেরেছে রিঙ্কু সিংকে। তো এই ইনসিডেন্টটাতে আপনারা পরিষ্কার দেখতেও পাচ্ছেন। তো বলে রাখি, ঠিক আছে মেরেছে একটা মজার ছলে, বন্ধু বন্ধুর মধ্যে ইয়ার্কি মেরে মারতেই পারে, কিন্তু ব্যাপারটা কিন্তু রিঙ্কু সিংয়ের পছন্দ হয়নি। কারণ রিঙ্কুর মুখ দেখলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে রিঙ্কু হাসি খুশি ছেলে, তার কিন্তু মুখটা হঠাৎ করে গোমড়া হয়ে গেছিল। স্বাভাবিক, সবার সামনে একটা যদি মারে জোরে তাহলে তো রিঙ্কুর খারাপ লাগবেই। একটা আলাদা জায়গায় যেখানে কোনো ক্যামেরা নেই সেখানে মারতো ঠিক আছে মানছি, কিন্তু সবার সামনে মারা কিন্তু উচিত হয়নি কুলদীপ যাদবের বলে আমি মনে করি। কুলদীপ, রিঙ্কু সবাই ওখানে ইয়ার্কি মারামারি করছিল, এবং আমরা দেখেছি কুলদীপ কিন্তু ফাটাফাট হাত চালিয়ে দেয়। যেহেতু কুলদীপ হয়তো নিজেকে খুব সিনিয়র প্লেয়ার মনে করছে, রিঙ্কু সিংকে হয়তো তিনি এখনো জুনিয়র প্লেয়ার মনে করছেন, সেই জন্য এটা করেছেন। তবুও আমি বলবো যে ঠিক আছে, এটা বন্ধুর ছলের মধ্যে করেছে, বন্ধুদের মধ্যে ইয়ার্কি মারার মধ্যে করেছে, এটা মানা যায়, কিন্তু সবার সামনে কিন্তু এটা মানা যায় না। তাই আমি বলবো যে বিসিসিআইয়ের অবশ্যই কুলদীপের প্রতি কিছু একটা ব্যবস্থা নেওয়া উচিত।
দেখুন, আমি সাসপেন্ড ফাসপেন্ড কিছু বলছি না, অন্তত কুলদীপকে বোঝানো উচিত এবং কুলদীপের কিন্তু অ্যাপোলজি চাওয়া উচিত রিঙ্কুর থেকে। কারণ পরিষ্কার কিন্তু রিঙ্কুর মুখ দেখলে আপনারা বুঝতে পারবেন যে রিঙ্কুর কিন্তু জিনিসটা ভালো লাগেনি। অর্থাৎ এটা কিন্তু আমি সম্পূর্ণ ডিসঅ্যাগ্রি করছি কুলদীপ যাদবের এই আচরণটা, তিনি যে রিঙ্কু সিংকে মেরেছেন। রিঙ্কু ভালো ছেলে, সরল সাদাসিধে মন বলে তিনি কিন্তু এর প্রতি কোনো গ্রাজেস তিনি কিন্তু রাখিনি। এটা যদি কেএল রাহুল হতো তাহলে কিন্তু কেএল রাহুল এটা কিন্তু অবশ্যই মনে রাখতো। তাই আমি বলবো রিঙ্কু ভালো ছেলে বলেই কিন্তু কুলদীপ কোনো পানিশমেন্ট ছাড়া বেঁচে গেল। তাই আমি তো মনে করি এটা কুলদীপের কিন্তু একদমই করা উচিত নয়। আমি চাই যে কুলদীপের এই আচরণটা আপনারা সবার সামনে কিন্তু শেয়ার করে মানুষকে দেখান এবং এই বিষয়ে আপনার মতামত কি সেটা আমি জানতে চাই। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।